কলকাতা থেকে মাত্র 6 ঘন্টা দূরে রয়েছে এমন একটা Offbeat জায়গা, যেখানে গেলে তোমরা দেখতে পাবে প্রকৃতির অপরূপ সৌন্দর্য। এখানে রয়েছে ঝাড়খন্ডের সব থেকে সুন্দর পাত্রাতু ভ্যালি, এছাড়াও রয়েছে ঝাড়খন্ডের সব থেকে বড় ওয়াটারফল লোধ ওয়াটারফল, এছাড়াও পাইন গার্ডেন, আরও অনেক বিভিন্ন রকমের সাইট সিন রয়েছে। আরে দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা স্কিপ করো না, সব বলছি।
Welcome to
हाय मेरा दिल चुरा के ले गया चुराने वाला मेरा कातिल।
ঘড়ি কাটায় বাজে এখন রাত্রি 2টা, ঠিক আছে। এখন কোথায় আছি তোমাদেরকে সবই বলবো। আজকে যাচ্ছি একটা নতুন Offbeat জায়গা, যাচ্ছি কিন্তু আমরা ঝাড়খণ্ড, আর একটা ভালো Offbeat জায়গা যাবো, তোমাদের সবকিছু বলবো। আর বছরে 4টা করে বা 3টে করে আমাদের ট্যুর হয়, ঠিক আছে। প্রতিটা গ্রুপ কিন্তু মানে ট্যুর অ্যারেঞ্জ করে মলয়, আর প্রতিটা Offbeat জায়গা কিন্তু মানে বাড়ি থেকে 400 থেকে 500 কিলোমিটার রাস্তা বলো, বেশি কিলোমিটার রাস্তা কিন্তু Offbeat জায়গায় এ ভালো চুজ করে, ঠিক আছে। এর আগে আমরা গেছিলাম দারিংবাড়ি গেছিলাম, আরও অনেক Offbeat জায়গায় চুজ করে, ঠিক আছে। মলয় একে বলবো অনেক thank you so much. তো এই ভালো ভালো জায়গায় ট্যুর অ্যারেঞ্জ করার জন্য, মানে যে জায়গাগুলো মানে Offbeat, পুরো ফাঁকা, টাইম কাটানোর জন্য ভালো জায়গা। এখন কোথায় যাচ্ছি ভালো করে বল, তাই তো Lodh waterfall, ঠিক আছে।
Netarhat, Netarhat, Netarhat Lodh waterfall.
তো আশা করি এই ট্যুরটাও বেটার হবে, ঠিক আছে। ও সব কিছু চুজ করছে, আর তোমাদেরকে ভালোভাবে প্রেজেন্ট করার চেষ্টা করবো। চাটা খাবো, সেজন্য একটা ধাবা দেখছি, দেখা ধাবা দেখো।
চা হয়ে গেছে, রেডি,
তো আমাদের চা কিন্তু অলরেডি হয়ে গেছে, আর ধাবাতে রয়েছি। আর কারা কারা আছে ট্যুরে তোমার সবাইকে তোমার দেখাবো, দিকে আসো।
চলো চলো।
তো আমরা এসেছি, আর ভিডিওটা কিন্তু এই যে ভিডিওটা দুদিন তিন দিন দু রাত 3 দিনের ভিডিও, ঠিক আছে। তো একসাথেই কিন্তু কভারেজ করবো, তো ভিডিও লং হতে পারে, বাট তোমরা স্কিপ করবে না।
চা কোথায় আমার?
আর মোটামুটি এখানে সবাই রয়েছে গ্রুপে। আমাদের আগের বার ঘাটশিলা গেছিলাম, গ্রুপে অনেকে ছিল, কিছু অনেকে কেউ নেই, অনেকে ঠিক আছে, অনেকে ছিল, 20-22 জন ছিল। তো আমরা কিন্তু 9 জন মতো এসেছি। আজকে গ্রুপে কে কে আছে তোমাদেরকে পরিচয় করে দিই, এই ট্রিপে যারা যারা আছে। তো ওইদিকে রয়েছে, তার নামটা কি বলো?
আমার নাম সন্দীপ।
সন্দীপ। তোমার নাম?
অনুষ্কা।
পূর্ণেন্দু।
অমিত।
নাম
স্মৃতিকণা।
আমাকে সবাই চেনে, আমার নাম বলার দরকার পড়বে না।
তো ওকে সবাই চেনে। আর কে রয়েছে? আর তো আর প্রণব, প্রণব আচ্ছা আচ্ছা, পিছন দিকে ক্যামেরার পিছন দিকে যে প্রণব, ঠিক আছে, ওকে দেখানো হবে। তো এখন আমাদের গরমা গরম চা চলে এসেছে, ঠিক আছে, দুধ চা। দেখতে পাচ্ছি সবাই চা খাচ্ছি। চা খাওয়ার পর কিন্তু লং একবার টানা হবে, অনেকটা দূর যেহেতু রাস্তা।
সবাইকার আদরের প্রণব।
আজকে কিন্তু ভোর 6টা বললেই চলে, আমরা এখন এসে পৌঁছালাম। এখনও মাত্র 100 কিলোমিটার মতো রাস্তা বাকি, 3 ঘন্টা মতো লাগবে। সত্যি কথা এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ঠিক আছে। কি ঠান্ডা ঠান্ডা লাগছে, আমার গেঞ্জি হাফ গেঞ্জি পরে এসেছি, কি ঠান্ডা ঠান্ডা লাগছে। আর দেখতে হচ্ছে এখানে জাস্ট ভিউটা দেখো কত সুন্দর লাগছে, মানে পাহাড় যে এসে গেছে একটা তার আবহাওয়া পেয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর, দেখো আম গাছগুলো দেখো কত সুন্দর টাইপের দেখো, আর সাইডে কুয়াশা কুয়াশা টাইপের আছে। কিন্তু ভিউটা জাস্ট খুব সুন্দর সকালবেলা মর্নিং ভিউটা। এখন বাজে সকাল 8টা, আর এখন আমাদের গাড়ি কিন্তু দাঁড়িয়েছে ব্রেকফাস্ট করার জন্য। এখনও আমাদের নেতারহাট যে আমরা যাচ্ছি, ঝাড়খণ্ডে যে জায়গাটা যাওয়ার কথা, আমাদের নেতারহাট যাচ্ছি। নেতারহাটটা কিন্তু যেতে এখনও 55 কিলোমিটার রাস্তা বাকি। এখন যেহেতু 8টা বেজে গেছে, সবার তো খিদে পেয়ে গেছে। তো সেদিকে দোকান, অনেক স্ট্রিট ফুড দোকান আছে এখানে কিন্তু সকালে ব্রেকফাস্ট করার জন্য। তোমরা এসে কিন্তু ব্রেকফাস্ট টেকফাস্ট করতে পারো। তো চলো আমরা ব্রেকফাস্ট করবো, ফার্স্টে কিন্তু ব্রেকফাস্ট করবো। আর এখানে কিন্তু একটা ফেমাস খাবার আছে, ধুসকা বলে, ধুসকা ইডলির মতো টাইপের, এটা কিন্তু তেলে ভাজা, ঠিক আছে। আর এখানে রয়েছে জানি না কী সব নাম, মোটামুটি এদিকে রয়েছে তরকারি রয়েছে, ঘুগনির মতো কিছু রয়েছে, আর এই ধোসকা। তো খেয়ে দেখবো কেমন লাগে, ঠিক আছে।
আমাদের খাওয়া দাওয়া হলো, এবার গাড়ি ছেড়ে এলো। আর এখানে একটা পেট্রোল পাম্পে কিন্তু আমাদের তেল ভরাবে, গাড়িটার তেল ফুল করতে হবে। অনেকটা কিলোমিটার যেতে 400 কিলোমিটার আমরা রান করে এসেছি, 450 কিলোমিটার। তো এখন পেট্রোল পাম্পে এখানে এসেছি, পেট্রোল পাম্পে কিন্তু আমরা তেল ভরবো। ভাই আমরা এখন নেতারহাট যাচ্ছি, এখনও কিছুটা যেতে বাকি আছে। আর এখানে একটা জায়গায় দাঁড়ালাম, মানে আমরা পাহাড়ে উঠছি আর কি, ঠিক আছে। নেতারহাট অ্যাকচুয়ালি হিল পয়েন্ট, ঠিক আছে, আমরা উঠছি। তো এখান থেকে জাস্ট একটা ভিউটা দেখাচ্ছি, দেখো এখান থেকে তাদের একটু এক্সপ্লেন দেখা যায় কত সুন্দর, জাস্ট দেখো আমরা কতটা উপরে আছি। দেখো এখান থেকে পুরো নিচটা কিন্তু পুরো একবারে ছোট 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 দেখাচ্ছে, দেখো ভালো করে জুম করে দেখায়। দেখো খালি চোখে দেখা আর ক্যামেরায় দেখা অনেকটা ডিফারেন্স, ঠিক আছে, তবুও তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দুর্দান্ত ভিউ সত্যি কথা। এই মাত্র একটা হোটেলে এলাম, এখানে হোটেলে কিন্তু তোমাদেরকে বার্গেনিং করে দিতে হবে। এখানে 3000 4000 উপরে কিন্তু হোটেল রয়েছে, ঠিক আছে। তো আমরা এখানে গাড়ি পার্ক করে হোটেল অনেকগুলো হোটেল চেক করলাম, অনেকে হোটেলের রেট বেশি বলছে, বাট একটা হোটেলে এলাম, তো এখানে বার্গেনিং করে মোটামুটি হোটেলে আমাদের নিয়েছে, হোটেল গ্যালাক্সি, ঠিক আছে। তো নাম্বার আমি অবশ্যই দিয়ে দেবো এই হোটেলটা কেমন, আর ভেতরের রুমটা তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ হোটেলটা কতটা বড় হোটেলটা দেখো, মোটামুটি এখান থেকে মোটামুটি সামনে একটা ক্যাম্পাস আছে, যেখানে গাড়ি পার্কিং করতে পারো, ঠিক আছে। আর এখানে হোটেল আছে, আমাদের টোটাল 3টা রুম নিচ্ছি, আমরা নিচের দিকে রুমটা নেবো, একসাথে 5 জন থাকবো, উপরে 2 জন ফ্যামিলি থাকবে। তো মোটামুটি এই হোটেলটা আমরা আছি, নাম্বার টাম্বার সব ডিটেলস তোমাদেরকে অবশ্যই দেবো। আর আমাদের এখন এখানে কিন্তু প্রসেস চলছে, হোটেলে যেগুলো প্রসেস হয় কমপ্লিট করে আমাদের হোটেলে কিন্তু ঢোকানো হবে। আর গাড়ির নাম্বার কিন্তু আমাদেরকে এন্ট্রি করতে হচ্ছে ওখানে, প্রথমে যখন রেজিস্ট্রেশনে আধার কার্ড আর গাড়ি নাম্বার দিতে হবে। আর এখন ঘড়ি কাটায় বাজে কিন্তু 10:45 বললেই চলে। হোটেল বুক করে পেমেন্ট করে চলে এসেছি। হোটেলে চেক ইন কিন্তু আমাদের 12টার সময়, এখন কিন্তু বাজে 11টা। তো আমরা কিন্তু হোটেলে চেক ইন করে আমরা চলে এসেছি একটু পাশাপাশি যে ভিউ পয়েন্ট যেগুলো রয়েছে সেগুলো দেখার জন্য। দেখতে পাচ্ছ কিন্তু পুরো এই জায়গাটার নাম হচ্ছে কোয়েল ভিউ পয়েন্ট, ঠিক আছে। তোমরা আসলে বুঝতে পারবে কোয়েল ভিউ পয়েন্ট রয়েছে এখানে। দেখতে পাচ্ছ পুরো সারি সারি দেখতে পাচ্ছ পুরো পাইন গাছ, পুরো দেখতে পাচ্ছ পাইন ফরেস্ট পুরো রয়েছে, এদিকেও রয়েছে ওদিকেও রয়েছে। খুব সুন্দর কিন্তু একটা জায়গা রয়েছে। চলো ভিতরে যাই পাইন ফরেস্ট তোমাদেরকে দেখাই। পাইন ফরেস্টটা দেখো ভাই, ও মানে আমার দিকে জাস্ট এইটুকু ছোটো ছোটো পিঁপড়ার মতো লাগছে। আর গাছগুলো দেখো কত বড় বড় গাছ। আর আমরা যেহেতু মেঘলা ওয়েদারে আসছি, আজ কিন্তু মেঘলা আছে ওয়েদার, আর বৃষ্টি হলে কিন্তু এখানে দেখতে কিন্তু রূপটা কিন্তু আলাদা রকমই লাগে, ঠিক আছে। আমরা যাচ্ছি জাস্ট উঁচু আছে ওই দিকটা দিকে। ও এখন যে জায়গাটা রয়েছি জায়গাটার নাম হচ্ছে কোয়েল ভিউ পয়েন্ট। এখানে তোমাদেরকে দেখালাম যে পাইন গার্ডেনটা দেখালাম। এবার তোমাদেরকে দেখাবো কিন্তু কোয়েল ভিউ পয়েন্ট, যেখান থেকে একটা এখানকার যে নদী রয়েছে, একটা নদী কোয়েল নদী, সেটা বয়ে যাচ্ছে এখান থেকে দেখাচ্ছে। প্লাস ওই পাশে যে একটা ভ্যালি রয়েছে সেই ভ্যালিটাও কিন্তু দেখা যাচ্ছে, তোমাদেরকে দেখাই দেখো জুম করে। জাস্ট সেখান থেকে তোমাদেরকে মানে আমরা দেখতে পাচ্ছি অনেক ছোট, কিন্তু তোমার ক্যামেরাতে বুঝতে পারবে কিনা জানি না, বাট দেখাচ্ছি ভালো করে দেখো। হালকা কুয়াশা গেছে, তো এখানে কিন্তু ঠান্ডা ঠান্ডা কিন্তু ওয়েদার আছে, কিন্তু পাহাড় টাইপের, তো এখানে ভালোই ঠান্ডা ঠান্ডা আছে। আর এদের মেঘলা ওয়েদার দেখতে পাচ্ছ, সামনে এই কোয়েল নদীটা বয়ে চলেছে, কতটা দূর থেকে দেখাচ্ছি দেখো, অনেকটা দূর থেকে। ওই দেখো ওই দিক দিয়ে নদীটা কিন্তু এসছে, ওই সাইড থেকে, ওই সাইডে নদীটা এসছে, এদিক দিয়ে হয়ে বয়ে কিন্তু এদিক দিয়ে যাচ্ছে দেখো।
দুর্দান্ত একটা ভিউ, ঠিক আছে, তোমরা আসলে আসতে পারো অবশ্যই, কিন্তু এটা পুরো শান্ত নিরিবিলি জায়গা, ঠিক আছে, অবশ্যই আসতে পারো। আর তার সাথে এরকম বড় বড় দেখতে পাচ্ছি পাইন গাছ, ঠিক আছে, দুর্দান্ত লাগছে ভাই। আর ওয়েদারটা কিন্তু সেই ঠান্ডা ঠান্ডা ওয়েদার লাগছে। কিন্তু এলাম এখানে এই জনপ্রিয় নেসপাতি বাগান, দেখতে পাচ্ছ অনেক নেসপাতি বাগান পুরো ঘেরা আছে, এটা কিন্তু গভর্নমেন্টের নেসপাতি বাগান। আর ওদিক দিয়ে যে আমরা এলাম ওদিকে নেসপাতি গাছগুলো দেখতে পাচ্ছ, ওখানে নেসপাতি গাছ তোমার দেখাচ্ছি ওদিকে, ওগুলো কিন্তু প্রাইভেট মানে যাদের বাড়িতে চাষ করছে। আর এদিকে কিন্তু গভর্নমেন্টের নেসপাতি বাগান রয়েছে। আর এখন কিন্তু সিজন শেষ, সেই জন্য কিন্তু মানে নেসপাতি কোনো দেখতে পাচ্ছি না, নিচে অনেক নেসপাতি অনেক পড়ে আছে দেখতে পাচ্ছি, কালা কালা টাইপের, ওদের জুম করে আবার দেখাই, দেখো কালা কালা টাইপের দেখতে পাচ্ছি ওখানে, ওগুলো কিন্তু পড়ে আছে, ওগুলো নষ্ট হয়ে গেছে। এখন নেসপাতি সিজন শেষ। আর এখানে কিন্তু ঢুকাও এখন বন্ধ, ঠিক আছে, আগে ঢুকতে দিত এখন, বাট এখন ঢুকতে দিও কিন্তু বন্ধ, জিনিস শেষ এখানে। আর মোটামুটি দেখো ওই জায়গাটা পুরো ফাঁকা মাঠ, আর চারিদিকে পুরো যে জায়গাটা এলাম, এরিয়াটা পুরো এলাম 2 কিলোমিটার 3 কিলোমিটার, চারিদিকে কিন্তু পুরো নাশপাতি বাগান, পুরো নাশপাতি চাষ হয় পাশের দিকে। আর নেক্সট চলে এলাম আপার ঘাগরি ওয়াটারফল, ঠিক আছে, দেখতে পাচ্ছ এখান দিয়ে এদিকে যেতে হবে। আর এখানে গাড়ি কিন্তু আমাদের পার্কিং হয়েছে, ওখানে দেখতে পাচ্ছ গাড়ি পার্কিং হচ্ছে, অনেক অনেক স্নান টানও করবে। আর এদিক দিয়ে আমরা নিচে যেতে হবে। ওয়াটারফলটা ছোট্ট ওয়াটারফল, বড় ওয়াটারফল নয়, বাট কালকে তোমাদেরকে যে ওয়াটারফলটা দেখো সেটা কিন্তু অনেকটাই বড় ওয়াটারফল, লদ ওয়াটারফল, অনেকটাই বড় ওয়াটারফল। গেলে এখানে কিন্তু 10 টাকা করে পার হেড টিকিট নেয়, ঠিক আছে, এখানে টিকিট দেওয়া হচ্ছে, টিকিট কেটে আপনাকে ভিতরে ওয়াটারফলে যেতে হবে। এটা আমি প্রথম দেখলাম টিকিট কেটে ঝর্ণা দেখতে যেতে হচ্ছে। এখানে কিন্তু নতুন সিস্টেম দেখলাম, গাড়ির পার্কিং 20 টাকা নিয়েছে, আর 10 টাকা করে আমরা নর্মাল যারা এখানে যাবে স্নান করতে বা ঘুরতে ওখানে ওই ঝর্ণা দেখতে, তাদেরকে 10 টাকা করে কিন্তু টিকিট নিচ্ছে, ঠিক আছে। আমরা টোটাল 9 জন আছি, 90 টাকা নিল। ওয়াটারফলটা দেখো, ছোট্ট ওয়াটারফল, বেশি বড় না তোমাদের বললাম। আর এখানে কিন্তু স্নানও করা যায়, যে একটা ঘেরা আছে, আর জল তো পড়ছে মোটামুটি দেখো। এখন এই যে জায়গাটা রয়েছি পাইন ফরেস্ট, এখানে ঠিক আছে অনেক জায়গায় এরকম পাইন ফরেস্ট আছে। আর দেখতে পাচ্ছ আমরা রাস্তার মিডলে দাঁড়িয়ে আছি, দেখো দু সাইডে পুরো পাইন ফরেস্ট, আর মানে কি বলবো পুরো ফাঁকা চারিদিকটা, পরিবেশটা সত্যি আলাদা রকম কিন্তু পরিবেশ। দেখো এদিকটা তোমাদেরকে দেখাই, দেখো কত সুন্দর কিন্তু পরিবেশ, নেচার যে কতটা সুন্দর, ঠিক আছে, তোমরা এসব জায়গায় পাহাড়ে এলে বুঝতে পারবে। চারদিকে শুধু গাছ আর পুরো নিস্তব্ধ, ঠিক আছে। আর এদিকে আর এখানে না আমাদের ওখানে গরম, বাট এই সময় কিন্তু এখানে ঠান্ডা ঠান্ডা টাইপের, ঠিক আছে, ঠান্ডা ঠান্ডা টাইপের লাগছে, ঠিক আছে। বিকেলবেলা বা সকালবেলা কিন্তু প্রচুর ঠান্ডা ঠান্ডা টাইপের লাগে, আর দুপুরবেলা কিন্তু একটু গরম গরম লাগে। একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি টবি তুলবো, ঠিক আছে, ক্লিক করবো। জায়গাটা কিন্তু এক কথায় দুর্দান্ত। আজকের দিনের মতো ট্যুর সেরকম শেষ বললেই চলে, আর একটা জায়গা আছে তো ও মলে কিন্তু প্রতিবারে আমাদের ট্যুরের যে এইটা ম্যাপটা সাজায়, তো আজকেও সাজিয়েছে, কিছু জায়গা আমরা মিস্টেক করেছি। তো বল কি বল ব্যাপারটা?
মিস্টেক করেছি বলতে আমাদের মিস্টেক কিছু নেই। স্যালে হাউস, যেমন স্যালে হাউস কাজ চলছে, ভেতরে কাজ চলছে, বা যেন বাইরের কাউকে ঢুকতে দিচ্ছে না, বন্ধ। আর নাশপাতি গার্ডেন দেখতে হবে, নাশপাতি পাবে।
আর নেসপাতি গার্ডেনে যে গেলাম,
নাশপাতি পেতে গেলে জুলাইয়ের 22-25 তারিখের আগে আসতে হবে, তারপরে এলে পাওয়া যাবে না। এখন যেটা বুঝলাম, যেটা আমি ভাবতাম যে হয়তো, আমরা ভাবছিলাম যে হয়তো আগস্টের শুরুর দিক পর্যন্ত পাবো, এখন দেখি নাশপাতি কিছুই নেই, পুরো পরিষ্কার, শুধু গাছটা আছে, পচে গেছে, যেগুলো পড়ে আছে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ নাশপাতি পচে গেছে আর কি, কালা কালা পচে নষ্ট হয়ে গেছে। না নাশপাতি ওখানে কিনলে বিক্রি করে, ঠিক আছে, গার্ডেন।
আর এমনি পাহাড়ের ভাই বৃষ্টি হচ্ছে, ও মেঘলা ওয়েদার, পাইন বন, ঠান্ডা ওয়েদার, আর ঠান্ডা যেমন শীতের শুরু যেমন ঠান্ডা সেরকম টাইপের ঠান্ডা।
আর হ্যাঁ সবথেকে বড় কথা হচ্ছে এখানে ঠান্ডা ওয়েদার আছে, ঠিক আছে, বেশ ভালো লাগছে। দার্জিলিং ফার্জিলিং যেরকম ওয়েদার ঠান্ডা থাকে, ঠান্ডা ঠান্ডা লাগছে, ঠিক আছে, সকালবেলা ঠান্ডা আর বিকেলবেলা কিন্তু ঠান্ডা থাকে।
আর তার থেকে বড় বিষয় ভিড় কম, একদম কম লোক, কম ভিড়, দারুণ দারুণ ওয়েদার।
দারুণ। যা তোমাদের জায়গাটা দেখাই, এই জায়গাটা দেখো পাইন ফরেস্ট, এই জায়গাটা রাস্তাটা দেখায়।
এই জায়গাটা দাঁড়িয়ে আছি যেটা পাইন ফরেস্ট, চারিদিকে পাইন গাছ।
দেখো অনেক আছে ট্রেনে আসতে যায়, কিন্তু ট্রেনে আসলে অনেক খরচা বেশি পড়ে যাবে, মানে আমরা যে খরচাটা এসেছি এই খরচা থেকে বেশি খরচা পড়ে যেতে পারে, হ্যারাসমেন্ট বেশি, ঠিক আছে।
সে রাঁচি থেকে এসে একই,
আমরা স্করপিও ভাড়া করে আনছি, অনেকে বলতে পারে স্করপিও ভাড়া করে হোক, কিন্তু একই খরচা মানে বেশি পড়বে ওর থেকে আরো বেশি, কারণ ওখানে গাড়ি বুক করে এত দূর 150 কিলোমিটার দূরে আসছে।
অনেক ট্রেনের থেকে কম খরচা হবে এসব থেকে গেলে। তারপর ট্রেনের ক্ষেত্রে হেডেক, আগে থেকে টিকিট কাটা বা এরকম কিছু হেডেক।
তুলছে আমাদের সব যারা যারা আছে সব মোটামুটি ছবি তুলছে রাস্তায় দাঁড়িয়ে, ঠিক আছে। জায়গাটা ভালো, বেশ ফাঁকা জায়গা। লাস্ট যে ভিউ মানে পয়েন্টটা আজকের মতো বিকেলের শেষ সানসেট পয়েন্ট পুরো চলে এসেছি।
সন্দীপ আমাদের ব্লগ নেই বাইক
আর এখানে ডান সাইডে ঢুকতে কিন্তু এখান দিয়ে এলাম, আর ডান সাইডে ঢুকতে পার্কিং রয়েছে, পার্কিং করতে, আর এদিকে কিন্তু যেতে হয় সানসেট পয়েন্ট রয়েছে। চলো যেয়ে দেখাই তোমাদের কেমন ভিউটা এখন থেকে। আর মেঘলা মেঘলা রয়েছে, একটু আগে রোদ বেরিয়েছিল, কিছুক্ষণ আগে রোদ বেরিয়েছিল, বাট আবার মেঘলা হয়ে গেল। চলো দেখাতে পারি কতটা, চেষ্টা করবো। সূর্য দেখা যায় যখন অস্ত যায়, তো মোটামুটি এখন মেঘলা বলে কিছু দেখা যাচ্ছে না, তো ব্যাড লাক, কী করবো। চলে এসছে আমাদের গরমা গরম চায়, ঠিক আছে।
আবার পছন্দ চা খাবি নি?
1 2 3 4।
তো এখন আমরা সানসেট পয়েন্টে এসেছি, আর এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, চা নিয়ে নিচ্ছি আমাদের। হ্যাঁ সুন্দর সুন্দর।
কে খায়নি? ওই একজনই খাবে। তাহলে আমি
তখন ঘড়ি কাটায় বাজে কিন্তু এখন 7:30, আর আজকে কিন্তু আমাদের সেকেন্ড দিন ঝাড়খণ্ডে। তো এখন আমাদের গাড়ি প্যাক হচ্ছে, ঠিক আছে। এদিকে মলের গাড়ি কিন্তু উপরে ব্যাগগুলো যে আছে সেগুলো অনেক কিছু যেগুলো নামানো হয়েছিল হোটেলে সেগুলো কিন্তু প্যাক করছে, আর উপরে বাঁধাবাঁধি হচ্ছে, ঠিক আছে। মোটামুটি এবার আমরা বেরোবো এখান থেকে, হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে যাবো ডাইরেক্ট এখান থেকে কিন্তু বাড়ি যাবো। আর তার আগে কিছু স্পট দেখে রাত্রি 10টা 8টা 9টার পর কিন্তু আমাদের গাড়ি ছাড়বে, ঘুরে সারাদিন ঘুরে ডাইরেক্ট বাড়ি যাবো। আমাদের প্রথম মানে কোন জায়গাটা যাবো আমরা?
আজকে আমরা এখন বেরাচ্ছি, দেরি তো হয়ে গেছে, তোদের তো ঘুমানোই শখ, তোদের ঘুমাতে থাকবি সারা জীবন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এখন যাবো লোধ ওয়াটারফল, এখান থেকে প্রায় 60 কিলোমিটার। লোধ ওয়াটারফল থেকে ও করুক না, ওরা যা পারে বলুক, লোধ ওয়াটারফল থেকে বেরিয়ে আমরা চেষ্টা করবো পাত্রাতু ভ্যালি, পাত্রাতু লেকে ঢোকার। ওটা ওখান থেকে প্রায় 250 কিলোমিটার, কিন্তু এমন তখন বাড়ির দিকে ফিরবো আমরা, আমাদের সুবিধা হয়ে যাবে।
250 কিলোমিটার ওই লোধ ওয়াটারফল। আচ্ছা বাড়ি দিকে, তাই তো। আর আজকে ওটাই লাস্ট, তাই তো?
হ্যাঁ, ওটা যদি টাইম মতো হয়। এইসব আমাদের সুন্দর সুন্দর সব সাথী আছে তো, এরা যদি সঙ্গ দেয়, এরা তো অনেক দারুণ দারুণ কাজ করে।
হ্যাঁ,
আমি সবসময় সঙ্গ দিই।
আর মোটামুটি সবাই গাড়িতে উঠে পড়ছে। গুড মর্নিং সবাইকে।
Good morning.
Good morning, good morning, good morning madam.
ও দাদা, good morning.
এই Sandeep, good morning. Good morning madam, good morning.
Have you ever seen that video? No.
তুমি কি এগুলো বলবে নাকি? খাবে? তো আমরা এখন আমাদের গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছি, আমরা যাচ্ছি এবার লোধ ওয়াটারফল, ঠিক আছে। সবাই মোটামুটি গাড়িতে রয়েছে।
এই ভিডিওতে তোমরা যেটা দেখতে পাচ্ছ এই যে এত হই হুল্লোড় কথা সব মিলেমিশে, এখানে ট্রিপে কেউ মিলেমিশে নেই, সবাই ঝগড়া করছে।
সব ঝগড়া করছে, সব কারোর সঙ্গে কারোর মানিয়ে
ভিলেন, দুই ভিলেন।
মোটামুটি সবারই মধ্যে সবারই, হ্যাঁ
রাখাটা বাবা চলে যাচ্ছে। ওদেরকে দেখানোর জন্য হই হুল্লোড় করছে।
আমরা এই ভিডিওর জন্য শুধু মস্তি করতেছি, না হলে কারোর মনে কোনো সুখ নেই, কারোর মনে সুখ নেই।
মোটামুটি মানে সব না না, যেখানে বেশি গন্ডগোল সেখানে কিন্তু বেশি ভালোবাসা থাকে, ঠিক আছে। লাভ ঝরে ঝরে পড়ছে ভালোবাসা, ঠিক আছে। আর একটুখানি রোদ, এক্ষুনি রোদ ছিল কিন্তু আবার মেঘলা হয়ে গেছে, ঠিক। পাহাড়ি ওয়েদার যেহেতু মাঝে মাঝে ওয়েদার কিন্তু চেঞ্জ হয়, আবার কিন্তু সূর্য উঠে গেছে। দেখো সেকেন্ডে সেকেন্ডে কিন্তু ওয়েদার চেঞ্জ হয়, আর এখানে কিন্তু ঠান্ডা ওয়েদারও। তো আমরা কিন্তু এখন এলাম নেতারহাট যে একটা এখানে যে মার্কেটটা রয়েছে ওখানে রয়েছে চলে এসেছি। আর আমরা কিন্তু সকালের ব্রেকফাস্টটা এখানেই সেরে দেবো, কারণ এখান থেকে কিন্তু গাড়ি ছাড়লে 50-60 কিলোমিটার রাস্তা কোনো খাওয়ার দোকান নেই, সেই জন্য কিন্তু আমরা এখানে ব্রেকফাস্ট সেরে নেবো। হ্যাঁ, তো সবাইকে এখন বেরিয়ে পড়ছে গাড়ি থেকে। এই দোকানটাতে এলাম আমরা চা খাবো, ঠিক আছে। এখানে একটা দোকান, মার্কেটে অনেক দোকান আছে। তো সকালে এসে কিন্তু এখানে আমরা চা খাবো, এখানে চা বানানো চা চলে এসেছে, গরমা গরম চা, ঠিক ধরেছো।
তুমি খেয়ে নিবে।
সকালে কিন্তু চা খাওয়ার মজাটাই আলাদা। চাটা ভালো, চাটা টেস্ট ভালো।
একটু চিনি কম দিয়েছে, ভালো হয়েছে।
লোধ ওয়াটারফল যাচ্ছিলাম, আর এখানে একটা প্লেস দেখলাম, just wow place, wow, just কি বলবো, পুরো ওয়াও প্লেস, ঠিক দেখতে পাচ্ছ। এখানে কিন্তু ছবি টবি তোলার জন্য নিয়ে পড়লাম। আর ওইদিকে কিন্তু রয়েছে আমাদের লোধ ওয়াটারফল, গাড়ি থেকে সবাই নিয়ে পড়ছি, ঠিক আছে। আমরা ছবি টবি তুলবো। আর কত সুন্দর প্রাকৃতিক পরিবেশটা দেখো, জাস্ট কি বলবো। আরে কি হলো ভাই, কি হলো? তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মানে এরকম এনজয়, ঠিক আছে। আমরা তো ট্রিপে অনেক কিছু ক্লিপ তোমাদেরকে দেইনি, ঠিক আছে। হুর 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 হোক হোক। क्या हो रहा है भाई इधर में?
1 2 3 জিতে গেছে।
এখন বাজে কিন্তু 9:30 বললে চলে, আর কিছুটা বাকি আছে। আমরা একটু নেমে একটু এখানে আড্ডা আড্ডা মারলাম, ঘুরলাম একটু, ঠিক আছে। জাস্ট ভিউটা দেখো এখানে কত সুন্দর ভিউ, অনেক উপরে কিন্তু কুয়াশা টাইপের রয়েছে দেখো।
সুন্দর শাড়ি আমার ভিক গেলাই না।
গাছ অনেকদের বাড়িতেও হয়, ঠিক আছে। এখানে আতা গাছ দেখলাম, দেখো পুরো ছোটো ছোটো আতা হয়ে আছে। এখানে এখানে কাদর কাদর লাগানো মনে হয়, নর্মাল ন্যাচারালি হয়ে গেছে এগুলো, দেখো। নাচে নাচে, ঠিক আছে। আগে তো খুঁজিনি, আজ কি হলো? লোধ ওয়াটারফলের পুরো গেটের সামনে, এখান থেকে 1.5 কিলোমিটার যেতে হয়। আমরা গাড়ি কিন্তু এখানে পার্কিং করে দিলাম। তো এখান থেকে আমরা হেঁটে 1 থেকে 1.5 কিলোমিটার আমাদেরকে যেতে হবে, এখানে গাড়ি কোনো অ্যালাউ নেই। আর দেখতে পাচ্ছ অনেকটা বড় গেট করা আছে। আচ্ছা, এই সাইড দিয়ে আমাদেরকে যেতে হবে। এটা কিন্তু এই ঝাড়খন্ডের সব থেকে বড় জলপ্রপাত।
বমি করে বলিস নি আবার।
আয় আয় আয়, ভিডিও করেছি।
সত্যি বলছি, মানে আমার দেখা ঝর্ণাটা দেখো, জাস্ট কি ওয়াটারফলটা দেখো, জাস্ট ওয়াও, ঠিক আছে? তাহলে জুম করে দেখাই, দেখো তোমাকে আমি, তোমার খালি চোখে দেখলে বুঝতে পারবে কতটা উপর থেকে জল পড়ছে ভাই। সেরা সেরা, আমার দেখা সেরা ওয়াটারফল, সত্যি বলছি দুর্দান্ত লাগছে ভাই এখান থেকে। Wow, welcome to. এখন রয়েছি ঝাড়খন্ডের সেই সব থেকে বড় ওয়াটারফল লদ ওয়াটারফল। দেখতে পাচ্ছ কতটা বড় ওয়াটারফল, তোমাদেরকে একবার ওয়াইড অ্যাঙ্গেলে দেখাই। দেখো জাস্ট কত বড় ল্যান্ডস্কেপ দেখো, ঠিক আছে? এই পাহাড় দিকে পড়ছে, ওই পাহাড় দিকে পড়ছে, ঠিক আছে? নিচে দেখো অনেক রকম ব্রিজ আছে, এখানে নিচে যাওয়া যায়, বাট কিছুদিন আগে হরকাবান হয়েছিল, সেই জন্য কিন্তু রেস্ট্রিকশন আছে এখানে, কিন্তু ব্রিজটা নামতে দেয় না, কারণ ব্রিজটা থেকে কিন্তু এই যে পুরো ভিউটা দুর্দান্ত লাগে, ঠিক আছে? কি বলবো আর, সলিড কিন্তু। আর মোটামুটি অনেকে এখানে এসছে, পুরো পাথরগুলো দেখো কত বড় বড় পাথর দেখো, ঠিক আছে? যে কোনো মুহূর্তে কিন্তু হরকাবান টরকাবান এলে উপর থেকে যে পাথরগুলো নিচে পড়ে যেতে পারে, সেই জন্য কিন্তু রেস্ট্রিকশন করা আছে। জাস্ট এখানকার প্লেসটা জাস্ট দুর্দান্ত, ঠিক আছে? আমরা জাস্ট এখানে দেখে না জাস্ট অবাক হয়ে যাচ্ছি, ঠিক আছে? দেখো সবাই কিন্তু আমরা চলে এসেছি, ঘাম এত ঘাম দিচ্ছে কি বলবো আর, সবাই জামা খুলে দিচ্ছি।
ও
মলয় এটা কিন্তু সেরা, সব থেকে সেরা, এটা বলবো। এরপর কেমন ঝড়ে ছিল, হ্যাঁ ওখানে হরকাবানের জন্য এখন বন্ধ আছে মনে হয়।
ওটা নামতে পারলে আরো ভালো লাগছে।
সবাই কিন্তু দেখো হাঁপিয়ে গেছে, ঘাম দিয়ে দিচ্ছে সবাইকে দেখো।
অ্যাকচুয়ালি এই পাহাড়ের থেকে এই ঝর্ণার থেকে সবচেয়ে সেরা হলো আমাদের ম্যানেজার মলয়।
হ্যাঁ, thank you so much এত সুন্দর একটা প্ল্যানিং করার জন্য, ঠিক আছে?
ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, লদ ওয়াটারফল দেখে আমরা চলে এলাম, খাওয়া দাওয়া করতে হবে। আর এখন আমাদের পাত্রত ভ্যালি যেতে কিন্তু মিনিমাম 4-5 ঘন্টা লাগবে। তো রাস্তায় একটা এরকম একটা ধাবা রয়েছে, এখানে কিন্তু খাওয়া পাওয়া যায়, আমাদের যে বেঙ্গলি খাবারগুলো পাওয়া যায় এখানে।
আমাদের থালি ভাত, ডাল, চাটনি একটা দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, আলু ভাজা দিয়েছে, পটলের সবজি আর ডিম ভাজা। আর তার সঙ্গে এখানে সিস্টেম এটাই 80 টাকা, এই 80 টাকা 40 টাকা, 120 টাকা।
ডিমটা একটা ডবল ডিম নাকি
হ্যাঁ হ্যাঁ, ডবল ডিম এইটুকু দেখতে পাইছি কেন জানি। প্লাস এখানে সিস্টেমটাও বাদ, এটা যখন ভাত বাড়বি যাই নেবে আবার 80 টাকাই পড়বে সেম।
খায়, মানে 80 টাকা, তাই তো? আচ্ছা আচ্ছা। তো আজকের মেনু এটা আমাদের, চলো খাওয়া দাওয়া করি। আমার খাওয়াতে চলে এসছে, ঠিক আছে।
ছাঁচ খেচ্ছি, ছাঁচ।
5 ঘন্টা গাড়ি চালানোর পর আমরা খাওয়া দাওয়া করে 5 ঘন্টা গাড়িতে বসেছিলাম, তারপর আমরা এলাম কিন্তু 250 কিলোমিটার দূরে, ঠিক আছে, নেতারহাট থেকে পাত্রুতা ভ্যালি। জাস্ট ভিউটা দেখো, স্টেপ বাই স্টেপ কিন্তু রোড নেমে গেছে, আমরা কিন্তু ওর টপে আছি। এখান থেকে ভিউটা কিন্তু দুর্দান্ত ভিউ দেখো। আর দেখতে পাচ্ছি ওদিকে কিন্তু কুয়াশা কুয়াশা টাইপের হয়েছে, অনেক জায়গায় অনেক জায়গায় বৃষ্টিও হচ্ছে।
ঝাড়খন্ডের রামগড় ডিস্ট্রিক্টের সামনেই রয়েছে পাত্রুতা ভ্যালি। এটা এখানে আসতে গেলে তোমাদেরকে প্রথমে আসতে হবে বাস বা ট্রেন, যেখানে আসো না কেন আপনাদেরকে আসতে হবে ফার্স্টে রাঁচি থেকে। তোমরা শেয়ার গাড়ি বা যে কোনো প্রাইভেট গাড়ি করে আসতে পারো। রাঁচি থেকে পাত্রাতু ভ্যালি আসতে টাইম লাগে 40 থেকে 50 মিনিট গাড়িতে করে। এছাড়াও এখানে রয়েছে একটা বড় লেক, যেখানে তোমরা বোট থেকে শুরু করে বিভিন্ন রাইডিং করতে পারবে ফ্যামিলি বা বন্ধু বান্ধবকে নিয়ে।
তো ভাই আমরা পাত্রতা ভ্যালিতে এসেছিলাম, আর ওখান থেকে নিচে নেমে একটা মানে লেক আছে, লেকটা তোমাদেরকে দেখাই। ওখান থেকে নেমে কিন্তু অনেকগুলো ঘাট আছে লেকে নামার, ঠিক আছে। লেকে নেমে এরকম কিন্তু বোট কিছু রয়েছে, এগুলো তোমরা রাইড করতে পারবে। আর আমাদের আসতে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, সেখানে কিন্তু এখানে টোটালি কেউ নেই বললেই চলে। আর কেউ সন্ধ্যাবেলা কেউ চলে কিন্তু বোটে যাবে না। মাথা পিছু 100 টাকা করে নেওয়া হয় এখানে বোটে যাওয়ার জন্য। এই যে ওই বোটগুলো দেখছি, টোটাল 5 জন কি 6 জন করে যায়, 100 টাকা করে নেয়, 6 জন করে বসে। এই বোটগুলো দেখতে পাচ্ছ স্পিড বোট টাইপের আছে। আরও বিভিন্ন রকম অ্যাক্টিভিটি রয়েছে দেখতে পাচ্ছ এখানে, বিভিন্ন রকম সাজানো বোট থেকে শুরু করে অনেক কিছু রয়েছে। তোমরা আসলে কিন্তু অবশ্যই আসতে পারো, ঠিক আছে। আমরা তো আমাদের আসতে যেহেতু দেরি হয়ে গেছে, সেই জন্য আমরা কিছু করতে পারলাম না।
আর তোমরা ভাবছো জায়গাটা কোথায়, লোকেশনটা কোথায়, তোমাদেরকে অবশ্যই বলছি, তোমাদেরকে প্রথমে আসতে হবে কিন্তু কারণ রাঁচি থেকেই আমাদের এই জায়গাটা আসতে হবে। রাঁচি যেহেতু ঝাড়খণ্ডে পড়েছে, এটা ঝাড়খণ্ড ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ে নেতারহাট, ঠিক আছে। আপনাদেরকে আসতে হলে আপনাকে বাসে বা ট্রেনে বা ফ্লাইটে করে যাতে হোক করে আপনাদেরকে আসতে হবে রাঁচি পর্যন্ত। রাঁচি থেকে মাত্র 150 কিলোমিটার দূরে রয়েছে নেতারহাট এই জায়গাটা, Offbeat জায়গা। তোমাদেরকে আসতে গেলে প্রথমে আপনাদের শেয়ার গাড়ি নিতে হবে, শেয়ার গাড়িতে করে কিন্তু আসতে হবে এই জায়গাটা। এখানে রয়েছে ঝর্ণা রয়েছে, এছাড়াও রয়েছে এখানে নেসপাতি বাগান, আরও অনেক ছোট ছোট সাইট সিন রয়েছে যেগুলো তোমরা এসলে অবশ্যই ভিউটার মজা নিতে পারবে। আর এই জায়গাটা কিন্তু Offbeat জায়গা, কম মানুষই আছে যারা এখানে এসেছে। শহরের ব্যস্ততম দিন কাটিয়ে যদি তোমরা নিরিবিলি জায়গায় দিন টাইম কাটাতে চাও, তোমাদের জন্য পারফেক্ট একটা সেরা ঠিকানা।
চা খেয়ে নিচ্ছি, এরপর তো রাতে খাওয়া দাওয়া করবো। তার আগে এই কাঁচের কাপে যে চা খাওয়াটা আগেকার দিনে আমরা খেতাম, তো সেই জিনিসটা কিন্তু আমরা এই যে আমরা এখন টোল ট্যাক্সের কাছেই আছি, ওই যদি টোল ট্যাক্স রয়েছে, তো এখানে একটা ছোটো দোকানে কিন্তু আমরা চা খাচ্ছি কাঁচের গ্লাসে, ঠিক আছে। মোটামুটি সবাই এখানে আছে, সবাই কিন্তু খুবই টায়ার্ড। খাওয়ার জন্য চলে এসেছি একটা এখানে ধাবা পড়েছে, ঠিক আছে, হোটেল। তো আমরা এরপরে কিন্তু অনেক মানে পুরো ফাঁকা রাস্তা, সেই জন্য আমরা কিন্তু এখানে খাওয়া দাওয়া করবো। চলে এসেছি এখানে খাওয়া দাওয়া করি। হচ্ছে আমাদের ডিমের তড়কা, তার সাথে রয়েছে দেখতে পাচ্ছ এদিকে আমাদের তন্দুরি রুটি। খাওয়ার কিন্তু জমে যাবে আজকে।
ওই সবাইকে এক্সট্রা করে এটা লাগবে,
এটা না লাগলে রিটার্ন।
আমার এটা কোথাও
তো আজকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর আজকে কিন্তু সবাই আমরা গাড়িতে উঠে যাবো। তার আগে আমাদের থামস আপ চলে এসেছে, খাওয়ার পর একটু খাওয়া খেতে তো হবেই।
এই গ্লাস নিয়ে আসো ম্যাডাম, গ্লাস নিয়ে আসো।
আর সবাই আসো, সবাইকে আজকে দেখিয়ে দিই। সবাই তো ভাই সারা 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 রাস্তা একে জ্বালিয়ে এসছে ভাই, সত্যি। এ কিন্তু যা প্রতিবারে মানে অনেক হেডেক নেয়, ট্রিপ অ্যারেঞ্জ করে, ঠিক আছে। এরকম বন্ধু পাওয়া সত্যি অনেকটা ভাগ্যের ব্যাপার। তো চলো মোটামুটি সবাইকে দেখিয়ে দেই।
উড়িয়ে ও এই যে এটা বলে ফেললু, এই যে এটা বলে ফেললু, এরপর আমার মাথা আরো খাবে, এ আরো খাবে।
পূর্ণেন্দু এদিকে, হ্যাঁ আচ্ছা, এদিকে রয়েছে তোমার অমিত না, অমিত দা, এদিকে বৌদি রয়েছে, সুধীর মল, প্রণব, ঠিক আছে।
হ্যাঁ, কথা বলার জন্য থেমে গেলাম,
এদিকে রয়েছে আমাদের অনুষ্কা ম্যাডাম, ঠিক আছে, পুরো গ্লো করছে ক্যামেরাতে, ঠিক আছে।
ভর্তি করে দিল।
আর এদিকে রয়েছে আমাদের সন্দীপ।
তোমরাও যদি আমাদের মতো এরকম স্করপিও গাড়িতে করে ঘুরতে চাও, 9 সিটের গাড়ি, তো অবশ্যই আমি কন্ট্যাক্ট নাম্বার ডিটেলস দিয়ে দিচ্ছি, তাদের সঙ্গে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নিও তোমরা।
হ্যাঁ আছে, বলা আছে এখন একটা ট্রিপ মানে এ ব্রেক হবে, চা ব্রেক, এখনো 300 কিলোমিটার রাস্তা বাকি।
হ্যাঁ
তো আপাতত আজকের মতো এখানেই শেষ।
ব্লগটা,
আমরা শেষ মুহূর্তে যে গল্পটা করলাম আজকে সবাই ফোন ছাড়া, এটা আমার খুব ভালো লাগলো যে সবাই ফোন ছেড়ে একটু সময় কাটালো, প্রায় 1-1.5 ঘন্টা, 1-1.5 ঘন্টা গল্প হলো।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য প্রণব অনেক কথা শুনিয়েছে আমাকে যে এটা করা হয়নি কেন, প্রতিবারে হয়, সেটা হয়েছে আমাদের এবারে।
হ্যাঁ। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আর ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতো বাই।
Tata.
Tata, good night.
সে প্যার হো গয়া। ও ঠিক আছে। ঘাম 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 ঘাম।
চল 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 চল, এ ভাই চল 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 ভাই চল। এই আসামি, তুই আসামি কি ছাড়।
আরে
আয়
আরে তোর গাড়ি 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 মেরে তুই।
চল চল
আরে চল চল চল,
আমার একটা গান রিকোয়েস্ট আছে, যদি গানটা বাজালে খুব ভালো হবে।
মার মার মার, তুই তুই চল চল চল, সব সবাই
আবার মাথায় মারে। বল রেগে পিছনে মারিয়ে বলে।
চল, সবাই
একটা রিকোয়েস্টের গান আছে ভাই, একটা রিকোয়েস্টের গান।
আর শালাকে চুরি করা, চুরি করা
মার মার।
ভাই কি চুরি করা নাকি? শালা ব্যাগ থেকে বের করে কুকুর মুরগি সব খেলেছি।
আসামি। চুপ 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 চুপ।
নেক্সট ইয়ার মানে মনে হয় ক্যান্সেল, নেক্সট ইয়ার মনে হয় ক্যান্সেল,
পনেরো চকচকা হয়ে গেছে, দেখ কি চকচক করে মুখটা, দাড়ি ফাড়ি কেটে।
তাই না?
ও তো হবেই তো, চিকনা মাল কাল উদ্বোধন করতে।